এই বুকের ভিতরে তো কত কষ্ট নিয়ে, কত ই নিয়ে যে কাজ করে এই প্রবাসী মাটিতে,
কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক আছে?
কেউ বোঝে না এই দুনিয়াতে।
ভালোবাসাটা আর প্রবাসে থাকাটা কেন জানি দুইটা জিনিস এক সমান হয়ে যায়। ভালোবাসা মেনে নেওয়াটা অনেক কঠিন, আর প্রবাসে থাকাটাও ঠিক তেমনই অনেক কঠিন হয়ে যায়।
এই বুকের ভিতরে তো কত কষ্ট নিয়ে, কত ই নিয়ে যে কাজ করে এই প্রবাসী মাটিতে, কেউ বোঝে না এই দুনিয়াতে। এই দুনিয়াটা এত নিষ্ঠুর যা কওয়া ছাড়া। না জেন ইজি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডাক দিয়া বসে তো ওকে, আল্লাহ হাফেজ। বলার মতন কিছু খুঁজে পাই না, বুঝছেন? কারো বুকটা ছিঁড়া দেখাইতে পারে না যে বুকের ভিতরে কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে।
কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক আছে? আপনার কাছ থেকে যদি আমি কিছু আদায় করতে চাই, কিন্তু আমার কিছু আগে দিতে হবে আপনাকে, তাহলে আপনার কাছ থেকে আমি পাবো, রাইট কি না? টাকা, তোকে আমি অনেক ভালোবাসি রে, তোর জন্য ভালোবাসা হারাইছি, তোর জন্য আমি প্রবাসে আইছি, তোর জন্য আজকে আমার সন্তান সব কিছু ছেড়ে এই প্রবাসের মাটিতে পড়ে রয়েছি রে টাকা রে। তোর কাছে আমি হার মানতে বাধ্য, আর কারো কাছে হার মানি না মানি, টাকার কাছে হার মানি। টাকা আমার জীবন, টাকা আমার মরণ, টাকা আমার সব। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি এমন একটা বিল্ডিং করার তৌফিক দান করো, তোমার কাছে আশাবাদী। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তৌফিক দেয়। দেশের কথা যখন মনে পড়ে না তখন ভাবি এটা তো আর আমাদের বাংলাদেশ না, যখন খুশি তখন চলে যাবো। এটার নাম হচ্ছে প্রবাস। সফলতা হইতে হলে জীবনের মায়া অনেক কিছু ত্যাগ করতে হয়, ঠিক না? এই যে পৃথিবীর রং কত কালার হয়েছে না, মানুষের রং কখন কি হয়ে যায়, কখন বদলে যায় কেউ জানে না, কে বুঝতে পারে। মনটা চায় পাখির মতন উড়াল দিয়া নিজের দেশে চলে যাই, কিন্তু কিছু করার নাই, হাত পা বাঁধা, থাকতে হবে বাধ্য হইয়া। এই সত্যি করে কইবেন, আমারে কি ভাল লাগে?
কি ভাত খাইছো? খাও নাই? কেন খাও নাই? খিদে লাগে না? তোমার সাথে কথাই বলবো না, যাও, তুমি একবারই পচা, আর কথাই বলবো না তোমার সাথে। আরে তোমার সাথে আরে এই, আমি তোমাকে যখন দেখছি, সত্যি কথা কি জানো, তোমাকে আমি অনেক অনেক বেশি ভালোবেসে ফেলেছি, তুমি তো সেটা জানো না। খেলোয়াড় যখন খেলতে মাঠে নামে তখন কি খেলা শেষ করে কি মাঠে থেকে ফিরে আসে? আসে না। সে কিন্তু খেলাটা সম্পূর্ণ শেষ করে কিন্তু ঘরে ফিরে, ঠিক আছে, মাঠের থেকে উঠে আসে। আর
ওই হে আমার শখের পুরুষ, তোমাকে ভেবেছিলাম আমার আপন, আর তুমি নাকি আমাকে করে দিলে পুরাটাই দাপন।
এই দুনিয়ার হাওয়া বাতাস এত সুন্দর, ওয়াও! যখন শরীরে হাওয়া বাতাসের আবহাওয়া লাগে না, পুরো শরীর শীতল হয়ে যায়, মনে হয় ব্যস্তে আছি।
গলা বাইরে লাগছে, ঘুরে ঘুরে থেকে খাড়াইতে পারি না। দেখেন কাপড়ের অবস্থা কি, ঠেকিয়ে দিয়ে রয়েছে। খালি গেছে কালকা আর শুক্রবার, এই দুই দিন কাপড়, আজকে রবিবার। এত রোদের তাপ, এই চুলার তাপ, রোদের তাপ, আইয়া বুঝছেন, দেখেন রোদে খাকা করে ভিতরে, তারপর খাকা করে।